আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। জানিয়ে দেব বিশ্বের সব আলোচিত সংবাদ। শুরুতে জানিয়ে দেব সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। এবার রাশিয়ার আক্রমণ ঠেকাতে উন্নত মানের লেজার অস্ত্র আনল ইউক্রেন। এদিকে ইরানকে পারমাণবিক বোমা তৈরি থেকে বিরত রাখতে আলোচনায় বসতে পারেন ট্রাম্প। আরও জানিয়ে দেব সিরিয়ায় স্থিতি আনতে কি আলোচনা হলো এরদোগান এবং পেজেশকিয়ানের মধ্যে। এবং সর্বশেষ জানিয়ে দেব পুতিন শান্তি চান না, তাই ইউক্রেনের সমর্থন অব্যাহত রাখবে ইউরোপীয় ইউনিয়ন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তবে তার আগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। রাশিয়ার আক্রমণ ঠেকাতে উন্নত মানের লেজার অস্ত্র আনল ইউক্রেন। রাশিয়ার অব্যাহত আগ্রাসন ঠেকাতে উন্নত মানের লেজার অস্ত্র তৈরির কথা জানিয়েছে ইউক্রেন। মূলত ড্রোন প্রভাবিত করার জন্য এই সিদ্ধান্ত নিয়েছে কিয়েভ। এই লেজার অস্ত্র এক মাইল দূরের আকাশের লক্ষ্যবস্তুকে হামলা করতে পারে। অবশ্য ইউক্রেন যুদ্ধে শুরু হওয়ার পর থেকে ইউক্রেনের ড্রোন ধ্বংসে লেজার অস্ত্র ব্যবহার করে আসছে রাশিয়া। এবার এ সক্ষমতা অর্জন করল প্রতিপক্ষ ইউক্রেন। লেজার অস্ত্রটির নাম ট্রাইবুস। চলতি সপ্তাহে ইউরোপ প্রতিরক্ষা শিল্পী সম্মেলনে অস্ত্রটির প্রকাশ্যে এনেছে ইউক্রেন। এক প্রতিবেদনে এ খবর দিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি। ইউক্রেনের মনুষ্যবিহীন সশস্ত্র বাহিনীর কমান্ডার ভাদিম সুখভেরস্কি বলেছেন, আজ আমরা ইতিমধ্যেই এই লেজারের সাহায্যে দুই কিলোমিটারের বেশি উচ্চতায় বিমানে গুলি করতে পারি। এটি সত্যিই কাজ করে, এটি সত্যিই বিদ্যমান। সুখভেরস্কি আরও বলেন, আমি যদি ভুল না করি তাহলে ইউক্রেন এমন পঞ্চম দেশ যার কাছে লেজার অস্ত্র রয়েছে। আমরা এখন একথা বুক ঠুকে বলতে পারি। ইউক্রেন নিজেই এই অস্ত্র তৈরি করেছে নাকি অন্য কোনো দেশ সাহায্য করেছে তা স্পষ্ট নয়। এই অস্ত্রটি পঞ্চাশ কিলোওয়াটের রশ্মিসহ আক্রমণকারী ড্রোন, ক্ষেপণাস্ত্র, বিমান এবং এমনকি উপগ্রহগুলিকে গুলি করার জন্য ডিজাইন করা হয়েছে। এমনকি এটি এক টাকার মুদ্রার আকারের লক্ষ্যকেও আঘাত করতে পারে। এর পরিসীমা সম্পর্কে তথ্য খুবই গোপন। তবে প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে এটি যে কোনো লক্ষ্যবস্তুতে হামলা করতে পারে। লেজার টার্গেটকে তাৎক্ষণিকভাবে তিন হাজার ডিগ্রি সেলসিয়াসের বেশি গরম করে। এছাড়া বন্দুকের মতো এতেও গুলি ফুরিয়ে যায় না। যতদিন বিদ্যুৎ থাকবে ততদিন কাজ করবে। ইরানকে পারমাণবিক বোমা তৈরি থেকে বিরত রাখতে আলোচনায় বসতে পারেন ট্রাম্প। বিদায়ী মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন জানিয়েছে, নতুন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প পারমাণবিক বোমা তৈরি ইস্যুতে ইরানের সঙ্গে আলোচনায় বসতে পারেন, কারণ তেহরানের পারমাণবিক অস্ত্রের বিকাশ অনিবার্য নয়, আলোচনার পথ খোলা আছে। তবে ব্লিংকেন আলোচনার কথা বললেও সার্বিক পরিস্থিতি বিবেচনায় তিনি এটাও মানছেন, পারমাণবিক অস্ত্রের বিষয়টি গুরুত্ব সহকারে বিবেচনা করতে পারে ইরান। সম্প্রতি মার্কিন অর্থনৈতিক নিষেধাজ্ঞায় বিপর্যস্ত ইরানের অর্থনীতি। মার্কিন ডলারের পরিবর্তে রেকর্ড দরপতন হয়েছে দেশটির মুদ্রা রিয়ালের। এক ডলারে মিলছে সাত লাখ সাতাত্তর হাজার ইরানি ডলার। এছাড়া ইসরায়েলের সামরিক অভিযানে ইরানের বিমান প্রতিরক্ষা ব্যবস্থায় আঘাত এনেছে। দেশটির মিত্র লেবাননের হিজবুল্লাহ দুর্বল হয়ে পড়েছে। সে সঙ্গে সিরিয়ায় ইরানের প্রধান মিত্র বাশার আল আসাদের পতন ঘটিয়েছে বিদ্রোহীরা। এই অবস্থায় সামরিক বিপর্যয়ের মুখে পড়েছে ইরান। তবে এত সব প্রতিকূলতা সত্ত্বেও পারমাণবিক অস্ত্র তৈরির কার্যক্রম চালিয়ে যাচ্ছে মধ্যপ্রাচ্যের দেশটি, যা ভিন্ন বার্তা দিচ্ছে। যে কারণে ইরানের সঙ্গে আলোচনা হওয়া উচিত মনে করছে ব্লিংকেন। নিউ ইয়র্কে ফরেন রিলেশনস কাউন্সিলে তিনি বলেন, আমি মনে করি না পারমাণবিক অস্ত্র অনিবার্য, তবে যেহেতু তারা প্রতিরক্ষার বিভিন্ন লাইন হারিয়েছে, কাজেই নিশ্চিত এ বিষয়ে আরও ভাবনা দেখতে পারেন। আর আমি মনে করি আলোচনার সম্ভাবনা রয়েছে। এর আগে দু হাজার পনেরো সালে ইরানের সঙ্গে পারমাণবিক চুক্তি হলেও নিজের প্রথম মেয়াদে ট্রাম্প সেটি প্রত্যাহার করেন। সেই সঙ্গে ইরানের উপর নানা নিষেধাজ্ঞা আরোপ করেন। পরবর্তী সময়েও বাইডেনের সময়েও যা জারি ছিল। এ ব্যাপারে ব্লিংকেনের মত, কোনো মার্কিন প্রশাসন ইরানকে পারমাণবিক অস্ত্র পেতে দেবে না। ইরানকে পারমাণবিক অস্ত্র তৈরি করা থেকে বিরত রাখার বিষয়ে তিনি বলেন, এককভাবে বা অন্যভাবে আমি নিশ্চিত যে আমাদের প্রশাসনের যেমন নীতি ছিল, পরবর্তী প্রশাসনও করবে। সিরিয়ায় স্থিতি আনতে কি আলোচনা হলো এরদোগান এবং পেজেশকিয়ানের মধ্যে? ডি আট অর্গানাইজেশন ফর ইকোনমিক কোঅপারেশন সমাবেশ বা ডেভেলপিং আট সমাবেশে যোগ দিতে মিশরের কায়রোতে অবস্থান করছেন তুরস্কের president Recep Tayyip Erdogan. D আট শীর্ষ সম্মেলনের ফাঁকে ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানের সঙ্গে বৈঠক করেছেন তিনি। বৈঠকে সিরিয়ায় স্থিতিশীলতা নিশ্চিতের পক্ষে জোর দিয়েছেন এরদোগান। পেজেশকিয়ানের সঙ্গে এরদোগানের আলোচনার বিষয়বস্তু নিয়ে তুরস্কের প্রেসিডেন্সিয়াল কমিউনিকেশন ডিরেক্টর বলেন, প্রেসিডেন্ট এরদোয়ান উল্লেখ করেছেন সিরিয়ার স্থিতিশীলতা সমগ্র অঞ্চলের স্থিতিশীলতা এবং নিরাপত্তার কাজ করবে, আর সিরিয়া দ্রুত পুনরুদ্ধার সব আঞ্চলিক ও আন্তর্জাতিক নেতাদের অবদানের মাধ্যমে অর্জিত হতে পারে। এরদোগান সিরিয়ায় পুনর্মিলন এবং দেশের আঞ্চলিক অখণ্ডতা ও ঐক্য পুনরুদ্ধারের আহ্বান জানিয়েছেন। সে সঙ্গে তিনি সন্ত্রাসমুক্ত একটি সিরিয়া প্রতিষ্ঠার জন্য আশাবাদ ব্যক্ত করেছেন, যেখানে সব ধর্মীয় সম্প্রদায় এবং জাতিগত গোষ্ঠী শান্তিতে পাশাপাশি বসবাস করতে পারবে। সে সঙ্গে এরদোগান এই অঞ্চলের স্থিতিশীলতার জন্য তুর্কি এবং ইরান সম্পর্ক গুরুত্বপূর্ণ বলে অভিহিত করেছেন। অন্যদিকে ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান ভবিষ্যৎ সরকারের জন্য সিরিয়ান গোষ্ঠীর অংশগ্রহণ ও বিভিন্ন বিশ্বাস ও ধর্মের প্রতি শ্রদ্ধা আহ্বান জানিয়েছেন। সে সঙ্গে তিনি গত চোদ্দ মাসেরও বেশি সময় ধরে মধ্যপ্রাচ্যে, বিশেষ করে গাজা ও দক্ষিণ লেবানন এবং এখন সিরিয়ায় ইসরায়েলের ব্যাপক হামলার লক্ষ্যবস্তু করা হচ্ছে বলে জানান। এ ব্যাপারে এরদোগানকে পেজেশকিয়ান বলেন, এটা আমাদের ধর্মীয়, আইনগত এবং মানবিক দায়িত্ব, সংঘাতপূর্ণ অঞ্চলে যারা ভুগছেন তাদের আরও ক্ষতি প্রতিরোধ করা। পুতিন শান্তি চান না, তাই ইউক্রেনকে সমর্থন অব্যাহত রাখবে ইউরোপীয় ইউনিয়ন। রাশিয়া শান্তি চায় না, তাই ইউক্রেনকে যতটা সম্ভব সমর্থন করতে হবে ইউরোপের ইউরোপীয় ইউনিয়ন পররাষ্ট্রনীতি প্রধান কাজা কালাস এমন মন্তব্য করেছেন। ব্রাসেলসে বলকান সামিটে ইউরোপীয় ইউনিয়ন পররাষ্ট্রনীতি প্রধান সাংবাদিকদের বলেন, আমি দেখতে পাচ্ছি কিছু সংক্ষিপ্ত এবং দ্রুত সমাধানের পথ খোলা আছে, কিন্তু আমরা এমন পরিস্থিতিতে আছি যেখানে রাশিয়া শান্তি চায় না, কাজেই এটি একটি বড় সমস্যা। তিনি আরও বলেন, এই পরিস্থিতিতে যুদ্ধ বন্ধ ও সর্বোত্তম সমাধানের জন্য আমাদের যতটা সম্ভব ইউক্রেনকে সমর্থন করতে হবে। যুদ্ধক্ষেত্রে ইউক্রেনকে এটি শক্তিশালী করবে, আর এই সমর্থন ইউক্রেনকে দিতে হবে ইউরোপের স্বার্থে। দুই হাজার বাইশ সালের ফেব্রুয়ারিতে ইউক্রেনে রাশিয়ার হামলা শুরুর পর এই যুদ্ধ এক হাজার দিন পেরিয়েছে, যা নিয়ে ক্যালাস বলেন, আমরা রাশিয়ার হাইব্রিড কার্যকলাপ এবং ইউক্রেন যুদ্ধ নিয়ে আলোচনা করব। আমরা আরও কি করতে পারি সেসব দেখব। বর্তমানে ইউরোপীয় ইউনিয়ন সদস্য রাষ্ট্র সাতাশটি দেশ। তবে আগামীতে পশ্চিম বলকানের ছয়টি দেশ আলবেনিয়া, বসনিয়া ও হার্জেগোভিনা, সার্বিয়া, মন্টিনিগ্রো, উত্তর মেসিডোনিয়া এবং কসোভোকে বাড়িয়ে ইউরোপীয় ইউনিয়ন বর্ধিতকরণ করার উপর জোর দিয়েছেন ইউরোপীয় কাউন্সিলের প্রেসিডেন্ট অ্যান্তোনিও কস্তা। কস্তা ইউরোপীয় ইউনিয়ন বর্ধিতকরণকে নিজেদের অগ্রাধিকার এবং শান্তি, নিরাপত্তা এবং সমৃদ্ধিতে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূরাজনৈতিক বিনিয়োগ হিসেবে উল্লেখ করেছেন। তার মতে এটি গেম চেঞ্জার হতে পারে এবং এই দশকে পশ্চিম বলকানের দেশগুলির জন্য ইউরোপীয় ইউনিয়ন নির্ভরযোগ্য অবিচল অংশীদার হতে পারে।